শান্তিনিকেতনে সোনাঝুরির খোয়ায় যেখানে প্রতি বছর বসন্ত উৎসবে মেতে ওঠেন পর্যটক ও স্থানীয়রা কিন্তু এবারের ছবিটা একটু অন্যরকম বন দপ্তরে নিষেধাজ্ঞার কারণে সোনাঝুরির খোয়াই এবার বসন্ত উৎসব হচ্ছে না দোল পূর্ণিমা দিনে প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণ নিষিদ্ধ বিশ্বভারতী আগে থেকেই উৎসবকে ঘরোয়া করেছে বহিরাগতদের প্রবেশও নিষিদ্ধ করেছে আর এবার বন দপ্তরও জানিয়েছেন জঙ্গলের গাছপালা ও জমি সংরক্ষণ করতেই এই সিদ্ধান্ত হাটের ব্যবসায়ীরা সিদ্ধান্তকে স্বাগত জানালেও পর্যটকদের মধ্যে হতাশা স্পষ্ট তবে এখনো কিছু সাধারণ মানুষ মনে করেন শান্তিনিকেতনের বসন্ত শুধু আবিরেই নয় প্রকৃতির রঙেও খেলা যায় মাটির ঐতিহ্যের মধ্যেও দেখা যায় কতটা খারাপ লাগে বলতে বলবেন। প্রচন্ডে মানে ফার্স্ট আপনাদেরকে আমি প্রথম শুনছি যে দোলটা হচ্ছে মানে আমরা ভাব দেইবাই না যে শান্তিনিকেতনে দোল হবে না এটা ভাবা যায় না মানে এটা শান্তিনিকেতনে একটা কারণই যে মানুষকে চিনেছে সবাই মানুষ চেনে যে দোলের জন্য আলাদা একটা Атмосফার আলাদা একটা এনজয়মেন্ট থাকে উনি জায়গা থেকে লোকেরা আসে থাকে এই দুই দিন মজা করে এরপরে তো কত হোটেলের 것도 কিছু মানে হেল্পফুল হেল্প ইন দিস সেন্স মানে পয়সা হয় এদের কত তেলা নয় তো প্রচন্ড খারাপ লাগা দোল হচ্ছে খুবই বাজে মানে প্রচন্ডই খারাপ লাগে যে দোলটা শান্তিনিকেতন হবে না মানে আর জিনিস মানে নতুন একটা যেরকম কোভিডের মতো সেরকম যে শান্তিনিকেতন দোল বন্ধ হয়ে যাবে বেশি দিন থাকবে না পরের বছর পর হবে লোকে লোকে এমন করবে যে বাধ্য হবে যে ফরেস্ট রে করতে যে হবে না আপনার নাম Anushka Nandi আমি কলকাতা থেকে थैंक यू তো हेलो ডেবิดালি আমরা সবাই জানি যে শান্তি নিকেতনে এই বসন্ত উৎসবটা খুব ইম্পর্টেন্ট এটা বাঙালিদের একটা ইমোশন इवन বেশ বিদেশের থেকে লোকজন আসে এই বসন্ত উৎসবটাই এনজয় করার জন্য তো এই ইয়ারে আমরা শুনলাম এটা বন্ধ করা হয়েছে ডিউ টু সাম রিজন বাট হ্যাঁ এটা সবার মানে মেনলি ট্যুরিস্টদের জন্য এটার সত্যি এফেক্ট করছে কারণ ওরা এই দিনটার জন্য এক্সপেক্ট করে থাকে যে মানে দোল মানে শান্তিনিকেতনে গিয়ে ওই বসন্ত উৎসবটা সেলিব্রেট করব প্লাস এখানে যত রিসোর্টস আছে মার্কেটস আছে ওরাও ডিপেন্ড করে থাকে যে এই ট্যুরিস্টরা আসবে এইটাই আমাদের সোর্স অফ ইনকাম হবে বিকজ অবভিয়াসলি একটা ওকেশনেই সবার ইনকামটা বেশি হাই হয় তো আমাদের ওই জন্যই খুবই খারাপ লাগছে যে